আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে আসছি সকালে নাস্তা নিয়ে। এতে দেখো আমি এখানে আড়াই কাপ পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। পানিটা বলকায় আসলে দিয়ে দিব আমি আটাটা। এতে দেখো পানি বলকায় গেছে, এই কাপ দিয়ে আমি তিন কাপ দিয়ে দিব। তিন কাপ দিয়ে ভালো করে ডোটা করে নিব। এতে দেখো একটা একটা করে কিন্তু আমি তিন কাপ দিয়েছি। দিয়ে আমি খুরসুনের পিছন সাইড দিয়ে মানে নিচের সাইড দিয়ে তোমার এভাবে করে নেড়ে দেই, একটু ভালো করে এটা একদম নেড়ে চেড়ে দিবে, তাহলে কিন্তু ডোটা অনেক সুন্দর হবে। তো দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একটু গরম গরম অবস্থায় তোমরা হাতে ডলে নিবে, মানে মথে নিবে। ডোটা যত ভালো করে মথবে তত কিন্তু রুটিটা সফট হবে, খেতে খুবই ভালো লাগবে। তো দেখো গরম গরম অবস্থায় কিন্তু আমি মথে নিচ্ছি। এভাবে করে মথে নিয়ে দেখো আবার ফ্রিতে নিয়েছি। ফ্রিতে নিয়ে লম্বা করে যে দেখো আমি করে নিচ্ছি রুটির জন্য যতটুকু পরিমাণ লাগবে ততটুকু আমি নিয়েছি। এতে দেখো এখানে আমার বাইশটা রুটি হয়েছে। আমি একটা একটা করে তোমাদেরকে দুইটা রুটি মানে বানায়া দেখাবো এবং কিংবা ভেজে দেখাবো। সবগুলো রুটি তো বানা দেখা সম্ভব না, সবগুলো রুটি ভেজে দেখানো তোমাদেরকে সম্ভব না। একটা আপু রুটির রেসিপি চেয়েছো, সকালে নাস্তা আর কি, আর চা রেসিপি চেয়েছো। ওই আপু তুমি দেখে নিও যে রুটি বানাচ্ছি আর চা করছি, আলু ভাজি করছি, কারণ সব কিছু তো একসাথে রেসিপি দেওয়া যায় না। তারপর আমি তোমাদেরকে দিয়েছি রুটি বানানো, ভাজা সব দেখাবো, চা করা দেখাবো, একটা ডিম পোস্ট করে দেখিয়ে দিয়েছি, কারণ আমার নাস্তার রেসিপি অনেক ছাড়ছি, অনেক আছে, তোমরা দেখে নিও। আর আপু তুমি দেখে নিও। আর একটা আপু সন্ধ্যার নাস্তা চেয়েছে, আপু তোমাকে আমি ইনশাল্লাহ নাস্তার ভিডিও দিব, সন্ধ্যার নাস্তা, কারণ আমার বাড়ির কাজ এখনও শেষ হয় নাই, তাই তোমাদেরকে দিতে পারতেছি না। ইনশাল্লাহ নাস্তার ভিডিও পাবে। এই তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রুটি বানানো কিন্তু হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি রুটি, আমি তোমাদেরকে ভেজেও দেখাবো। ফার্স্টে দেখা যায় দুই একটা রুটি ভাজলে কি ফুলে না তোমার সুন্দর মতন, পরে রুটিগুলো অনেক সুন্দর করে কিন্তু ফুলবে এবং খুব সুন্দর হবে। এই তো দেখো রুটি কিন্তু বানানো হয়ে গেছে, তো বানিয়ে নিয়েছি। এখন এই যে ভাজবো, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, রুটিও দিয়ে দিয়েছি। তো দেখো রুটিটা আমি কিন্তু তোমরা হয়তো ভাববা যে পুড়ে যাচ্ছে না, আমার রুটি কিন্তু পুড়ে যায় না। আমি রুটি এভাবে করে ভেজে নেই যাতে রুটি খেতে ভালো লাগবে। অনেকে রুটি ভাজলে কাঁচা থাকে, আমি রুটি ভাজলে কখনো কাঁচা থাকবে না। আর মাশাআল্লাহ আমার রুটি সবসময় গোল হয়, আমার রুটি আঁকা বাঁকা তেরা হয় না। তো দেখো ফার্স্টের রুটিটা একটু কম ফুলে, দ্বিতীয়বারও ফুলে কম, তৃতীয়বার রুটিগুলো কিন্তু অনেক সুন্দর করে ফুলে। তারপর তোমাদেরকে আমি ভেজে যে দেখো দেখিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিবে তাহলে কিন্তু রুটিটাও খুবই সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো একটা রুটি ভেজে নামিয়ে নিয়েছি, এখন আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে করে আমি উল্টিয়ে দিচ্ছি, ভালো করে একটু উল্টে পুল্টে দিলে রুটিটা কিন্তু দেখবা খুবই সফট হবে, খেতেও খুবই ভালো লাগবে। রুটি ফুললে কিন্তু রুটি খেতে ভালো লাগে, না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত লাগবে। আর সব সময় তোমার আটাটা যদি ভালো করে সিদ্ধ করে নিতে পারো তাহলে রুটি কিন্তু মানে অনেক সফট হবে, খেতেও খুবই খুবই ভালো লাগবে। তো দেখো এই রুটিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিব।
আমি আরও দুইটা রুটি তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিব যে মাশাআল্লাহ ওগুলো অনেক সুন্দর করে তোমার ফুলছে এবং ফুলবে রুটি, বুঝছো? দুইটা ফুলে কম কেন, ফার্স্টে কড়াইটা একটু হালকা গরম কম থাকে এই জন্য ফুলে কম, আর পরবর্তীতে রুটিগুলো অনেক সুন্দর করে ফুলে, কড়াইটা গরম থাকে খুবই ভালোভাবে রুটিগুলো প্রথম ফুলে যায়। তো দেখো আমি এটা বেজে নামিয়ে নিচ্ছি। এখন আরও একটা রুটি দিয়ে দিয়েছিলাম। এই তো দেখো রুটিটা মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলেছে, দেখছো? এই তো দেখো এটাও ফুলে গেছে, আমার রুটি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বক্সে করে ভরে রেখেছি, ভাইয়ারা আসলে আমি নাস্তা দিব। আর তোমার ভাইয়া সকালের নাস্তা ডিম পোচ ছাড়া খায় না, তোমার ভাইয়ার জন্য এই তো ডিম পোচ করে নিচ্ছি। একটা দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, লবণ দিয়ে দেখো আমি উল্টিয়ে দিচ্ছি। তোমার ভাইয়া সব সময় নাস্তা বানাইলে ওর ডিম পোচ লাগবে, ডিম পোচ ছাড়া ও খাবে না। তো ডিম পোচ করে নিচ্ছি। আলু ভাজি করেছি, আলু ভাজি রেসিপি তোমাদেরকে দেখাতে পারি না কারণ এত ফুল বড় ভিডিও মানে কেউ দেখবে না, এই জন্য তাও অনেক বড় ইয়ে হয়েছে তোমার। দেখো ডিম পোচ করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, পানি দিয়ে দিচ্ছি চার জন্য। আমি এই দেখো একটা কাপ দেখাই দিব, এই কাপ দিয়ে আমি দশ কাপ দিয়েছি পানি, ঠিক আছে? তোমরা যে যেরকম লাগবে ওরকমই আর কি দিবে। আমি দশ কাপ পানি দিয়েছি, এখন দিয়ে দিব এই যে চার চামচ দিয়ে দশ চামচ দুধ দিয়ে দিব। আমি ডিপ্লোমা কিংবা মাস্ক এই দুটা দিয়ে চা খাই, অন্য কোনো দুধ দিয়ে আমি চা খাই না। তো দেখো দশ চামচ দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিবে। আর এই কাপ দিয়ে তোমার এই চার চামচ দিয়ে এক চামচ দুধ পারফেক্ট একদম, ঠিক আছে? আর যদি এটা একটু বড় হয় তাহলে দুই চামচ কিংবা তিন চামচ নেবে গুঁড়া দুধ, তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হবে, খুবই ভালো লাগবে। তো দেখো ওখানে এই চামচ দিয়ে আমি ছয় চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে তোমার দশ চামচ যাতে তোমার চার পানি দিয়েছি, এখানে আমি বারো চামচ চিনি দিয়েছি, ছয় চামচ তোমাদেরকে দেখাইছি, আর বাকিগুলো দেখাইতে পারি নাই। তো দেখো দিয়ে ভালো করে বলকে বলকায় নিতে হবে। ভালো করে যখন দুটো বলকাবে তখন কিন্তু তুমি পাতিটা দিয়ে দেবে। আর এখানে পাতিগুলো অতটা সুন্দর না, আমি ঢাকার যে পাতি খাই তোমার ইস্পাহানি চা পাতা ওটা খুবই খুবই ভালো, অল্প দিলে হয়ে যায়। আমি আবারও মনে হচ্ছে যে একটু কম হয়ে গেছে, তাই আবার একটু তোমার পাতি দিয়ে দিব। তো পাতি দিয়ে ভালো করে নেড়ে দিবে। আর তুমি অনেক মোটা করে একটা সর পরে এইভাবে করে যদি চাটা বসাও, অনেক মোটা করে একটা সর পরে। দেখো আমার চা কিন্তু হয়ে গেছে, আমি চাটা নামিয়ে নিয়েছি। তোমার ভাইয়াকে এখন দিয়ে দিব, যে কাপে করে কিন্তু ঢেলে নিব তোমার ভাইয়ার জন্য আর কি। তো দেখো তোমার ভাইয়ার জন্য আগে এক কাপ দিয়েছি, ও এক কাপ আগে খেয়ে নিবে। তো দেখো আমার কুতুম চা কুতুম বানানো হয়ে গেছে। চাটা এখন তোমার ভাইয়াকে দিয়ে দিচ্ছি, তাও তোমাদেরকে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি যে ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, তারপর তোমাদেরকে এভাবে দেখাচ্ছি, মানে ধরো অন্যভাবেও দেখাচ্ছি। দেখো উপরে নিচে সবভাবে চাটা দেখিয়ে দিচ্ছি। আর তোমার ভাইয়াকেও দিয়ে দিয়েছি ডিম পোচ আলু ভাজির চা। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।